মালিক ঘরে আছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম আজকে ফিফটি পার্সেন্ট না দেয় না এই কার্তিক দ্বারা ছুঁড়ে ডিং করে দিব, আর ইনার জামা তামা সবকে ছিঁড়ে দেবো ফিফটি পার্সেন্ট, একদম কাদা করে দিবে।
একদম মালিক আছে, আসো দেখলাম। আরে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট,
আসুন
চলো ফিফটি পার্সেন্ট একদম, তুমি টেনশন লিও না।
সাতই সেপ্টেম্বর বারো তারিখ থাকবে, বারো তারিখ মানে পাঁচ দিন।
সেপ্টেম্বর
হ্যাঁ হ্যাঁ পাঁচ দিন, বারো তারিখে লাস্ট হবে, সেদিন খাসি বাস বনিয়ে।
পাঁচ দিন, পাঁচ দিন একদম।
তো আসুন আজকে চলে এসেছি আমরা সেই ডুমুরডি মোড়ে। হ্যাঁ, তো সেই মেশিনগুলার কোনটার কেমন রেট, কিভাবে মেশিনগুলো কত মানে ডিসকাউন্ট তো দিছে, ডিসকাউন্টগুলো একটু জানিয়ে নেওয়া যাক। হ্যাঁ, মানে পুরোপুরি হাফ আছে না নাই। তো আসুন, আজ গোবিন্দ দা সামনে আছে, তো গোবিন্দ দাকে একটু জিজ্ঞাসা করে নিতেন এই কেমন কি। দাদা নমস্কার। নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
হ্যাঁ, একটু সবাইকে, অনেক দর্শক বন্ধু আছে এখানটায়, একটু মেশিনগুলোর ব্যাপারে একটু জানকারি দিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ দেখুন আমাদের জন মডেল গিলা এখন ফিফটি পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট কিংবা চল্লিশ পার্সেন্ট যেই ভাবুক।
হ্যাঁ হ্যাঁ, অফার চলছে পুরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে মেশিনগুলো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজারে বিক্রি হতো, এটা মাত্র সেদিন পঁচিশ হাজারে থাকবে।
হ্যাঁ, ও এইটা
হ্যাঁ এই যখন স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, পঁচিশ হাজারেই দিব আমি, জন রেটে বলছি মাত্র এটা পঁচিশ গ্যারান্টি, ঠিক আছে, পঁচিশ হাজারে দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ পঁচিশ হাজারে গ্যারেন্টি একদম। ঠিক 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 ঠিক।
এইটা সিডো কোম্পানি, মানে ভালো ব্র্যান্ডের, এটা আটচল্লিশে বিক্রি হয়, এটা পঁয়ত্রিশে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশে বিক্রি হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা মানে একটু ভালো হাই কোয়ালিটি वाला।
হ্যাঁ হাই কোয়ালিটি। এই যে মডেলটা দেখছেন, এটা ধর্মাটেক, এইটা দাদা স্টক আমার কাছে অনেক আছে, তিনশো পিস রকম স্টক আছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, তিনশো পিস এরকম আছে।
হ্যাঁ তো ইয়ার রেট আমাকে বিকতে হবে, তো আমি কমাই নিচ্ছি, মাত্র ছাব্বিশে দিব, আটচল্লিশ।
ইয়ার অ্যাকচুয়ালি দাম কত ছিল? আটচল্লিশ দাম ছিল অ্যাকচুয়ালি।
হ্যাঁ
তো এমন বন্ধুরা আছেন যারা মানে আগে যখন আটচল্লিশে চলতেছিল তখন হয়তো ভাবনা চিন্তা করতো যে আমার আটচল্লিশ হাজার হবে কি না মেশিন নিতে যাবই।
হুম হুম হ্যাঁ
তো এখন বতর আছে <laughs> যত বন্ধুরা আছেন।
আর সব থেকে খুশির খবর যে ফাইন্যান্সও পুরুলিয়া এরিয়াটাই
আচ্ছা আচ্ছা, আরো একটা, যদি কারো পয়সা নাই, কম পয়সা আছে, টুকু টুকু করে দিবেন, তাদেরও ব্যবস্থা আছে, ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
হ্যাঁ ব্যবস্থা আছে, মানে বাজাজ আধার কার্ড দরকার, কাগজপত্র এমন কিছু দরকার নাই, তোমার সিবিলটা চেক হবে, যদি কারো ঠিনে লেনদেন বেশি নাই করিছ তো অবশ্যই লোন হয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব লোক কম করে কত জমা করতে হবে গুয়াকে?
পাঁচ হাজার দশ হাজার, পাঁচ দশ হাজার টাকা দিলেই মেশিন
পাঁচ দশ হাজার। তাহলে ইয়াল্লার অফার মনে হয় নাই।
না।
দেখাও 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 দেখাও।
ঠিক আছে। এই যে এইটা দেখছেন, এটাও সেদিন পঁয়ত্রিশে দিব, সাত হাজার পি এস এ সাত হাজার পি, ঠিক আছে।
হ্যাঁ, সাত হাজার। বাহ, এটা সেদিন পঁয়ত্রিশ হাজার আসবে মানে।
হ্যাঁ এটা দাদা ব্র্যান্ডেড মাল, আইম্যাকে পৌনে আট এইচপির বটে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
ইয়ার প্রাইস পড়ছে আটচল্লিশ হাজার বিক্রি হচ্ছে, এখন এটা আমি বত্রিশে দিব। হ্যাঁ দেখছো প্রোডাক্টটা দেখো, মালটা দেখো, হেভি টাঙ্কি, রাউন্ড ফিল্টার, ঠিক আছে, টার্বো ফিল্টার, হেভি কোয়ালিটির মাল, ঠিক আছে।
বত্রিশে দিবেন। হ্যাঁ, এক নম্বর আছে। হুম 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 হুম, বাহ, ধন্যবাদ আপনাকে।
এই যে মডেলটা দেখছেন, এই মডেলটা, ঠিক আছে, এটা সকার মডেল আছে, সকার আছে এটা।
হুম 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 হুম, হ্যাঁ, পিছন দিকে পুরা দেখি একটু ঝাঁকিয়ে দেখবো, দাঁড়াও।
হ্যাঁ একটু যাইয়ে দেখো, হ্যাঁ এটা সকারটা খেলবে, ঠিক আছে, ভাবরেশন হবে নাই, চাষি ঠকবে নাই, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ
সকার লাগা আছে, দেখুন খেলছে সকার, হ্যাঁ দারুণ লাগছে না?
বাহ, খুব সুন্দর, দারুণ দারুণ লাগছে। হ্যাঁ, মজা লাগছে খুব।
হ্যাঁ মজা লাগছে না?
হ্যাঁ,
এটা জানো কতই দিব? পঁয়ত্রিশে মাত্র, মাত্র পঁয়ত্রিশ।
মাত্র। বাহ
সকার সিস্টেম, পৌনে আট এইচপির মেশিন,
বাহ, দারুণ দারুণ দারুণ।
ঠিক আছে দাদা, এটা পঁয়ষট্টি পঁয়ষট্টি বিক্রি ছিরি, ডবল সকার।
এইটা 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 ডবল শকার আছে, এটা তো আরো ইজি।
দেখুন ডবল সকার, আরো ইজি, ট্রাক্টরের মতন আছে।
টায়ার গুলা তো একদম ট্রাক্টরের টায়ারের লেখা লাগছে।
হ্যাঁ ঠিক আছে, ইজি টার্ন করা আছে, পুরো আসানে ঘুরবে, এরকম ঘুরাই দেখো, একদম ইজি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে ও ইজি তো একদম, ভেরি সিম্পল।
হ্যাঁ ভেরি সিম্পল, ঠিক আছে। লাইট দিয়ে আছে, আগেও চাকা একটা দিয়ে আছে, নাইটও চালাতে পারবে।
বাহ, মানে নাইটও নাইটও চালাতে পারবে।
এটার রেট বলে দিব না, মাথাটা খারাপ হয়ে যাবে চাষি ভাই।
হ্যাঁ হুম, কিরকম কিরকম?
পঁয়ষট্টি হাজার দাম আছে, ডিসকাউন্ট এখন পঁয়তাল্লিশে দিচ্ছে। আর কি করবো চাষির জন্য?
নাই নাই নাই, দারুণ ব্যাপার। তো আরো বড় বড় মেশিনগুলা ভিতর আছে, তাহলে এখন এই এই মেশিনগুলোর যে ডিসকাউন্ট চলছে, তো আপনারা আর আর লেট করবেন না।
হ্যাঁ
ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা যথাই যাবে, মানে যথার থেকে হোক ফট করে চলে আসুন। এই কুষ্টাড় কুষ্টাড় রেল টাকা বললেই সবাই জানবে, রেল টাকা বললেই সবাই জানবে। আর রেল টাকার পাশেই হচ্ছে ডুমুরডি মোড়। হ্যাঁ, ডুমুরডি মোড়।
মোর বাস।
আর চলুন এখানে এই দীপক দা আর আমাদের দাদা,
হ্যাঁ অবশ্যই। আর স্ক্রিনের নাম্বারটা চলছে, ওইটাই ফোন কর।
স্ক্রিনের নাম্বারটা চলতে থাকবে, দেখবেন। আর যথাসম্ভব সবাই যত জলদি পাচ্ছেন আসুন আর মেশিন নিয়ে যান।
হ্যাঁ।
হেভি। চলো মেশিনের দম, কত দম আছে ইয়ার উপরে কাকু চাপাইও দেখতে হবে। বাহ, হেভি হেভি, বিরাট হেভি মেশিন। এখন এখন পাবলিক লোক পাবলিক লোকে চালাইন দেখছে কেমন পারবে না।
বিরাট হেভি জিনিস, মানে ভালো লাগলো, খুব সুন্দর। এক
না বাহ, তবে বলতে হবে দম আছে কিন্তু, একদম মাটি কুড়ে ডাইন করে দিল বাপ, একদম হড়হড়া করেছে। আগুটাই যে ছেলেটাকে বসাইছিল বাপরে, উহাকে নিয়ে একদম দম আছে সত্যি। যেরকমটা আমি বলেছিলি যে দম আছে কিনা, আপনি যেরকম বললেন।
একটা শুনেন না, একটা ছেলে চাপাই করে দেখালি না, এখন দুটা ছেলে চাপাই দেখাবো।
হ্যাঁ দুটো ছিল আর হ্যাঁ,
দুটা ছেলে যদি নাই চলে না তো বলছি আমার কোম্পানিও বন্ধ করে দিবে, আমার আটটা মোচ কাটিয়ে দিবে।
আরে বাপরে বাপ,
চাপ রে তোরা, শুনে চাপ।
লাভ দমের কথা বলতে বলছি তো দম দেখাচ্ছি বলছি আমি, মানে ইগোতে নিয়ে নিয়েছে আবার কিন্তু ব্যাপারটা বুঝতে পারছি। আর আমিও সেই ফাঁকে চালালি যেটুকু বিরাট মজা লাগছে। তবে মানে আমি কোনোদিন চালাই না, তো আমি এরকম চালাতে পারছি, মানে সবাই পারবে।
হেভি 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 বটে বা, মানতে হবে বাবু, মেশিন। হুম
যেমন বোঝা যায় দুজন চাপলে সেটা বোঝা যায়।
হুম হুম হুম।
হ্যাঁ মানে
আমাদের কিষান মিত্র এন্টারপ্রাইজ ডুমুরডি মোড়, যাকে বলে কুস্টার রেল টাকা বললেই সবাই জানবে।
বাস, তো চলো আর বেশি না, ভিডিওটা বাড়াই হচ্ছে না,
দাদা বলছি কি, কি করে পাবলিকরা যোগাযোগ করবে সেই নাম্বারটা একটু দিয়ে দাও,
ওই তো স্ক্রিনে চলছে, স্ক্রিনে চলছে নম্বরটা, নম্বর গুলো মনে নাই, কিন্তু ওই যে স্ক্রিনে চলছে ওটা ফোন
তাও একটু বলে দাও, বলে দাও নাম্বারটা।
স্ক্রিনে বলছে না ওইখানে।
করলেই হবে।